আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি আমরা কীভাবে বিকাশের রিওয়ার্ড পয়েন্ট ব্যবহার করে আমরা কীভাবে টাকা উপার্জন করতে পারি, জন্য আপনারা লেনদেনের উপরে আপনাদের যে পয়েন্ট দেয় ওই অনুযায়ী আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারবো। জন্য আমার যে এখানে অপশনটা আছে আপনার কাপের মতো, আমি এর ভিতরে আমি চলে যাব। তো এখান থেকে চলে যাওয়ার পর এখানে আপনার যেমন আমার পয়েন্ট আছে সাত হাজার সাতানব্বই পয়েন্ট, প্লাটিনাম আছি আমি। তো দেখেন এখানে লেখা আছে দুইশো টাকা তার বেশি মোবাইল রিচার্জে আপনি ষাট টাকা ক্যাশব্যাক পাবেন। তারপর পাঁচশো টাকা তার বেশি বে পেলে আপনি সত্তর টাকা ক্যাশব্যাক পাবেন। এজন্য আপনার খরচ হবে পাঁচ হাজার পয়েন্ট। আমি যদি সবগুলো এখানে আমি ক্লিক করি তো এখানে আপনার চলে আসছে সবগুলা। এখানে আপনার দুইশো টাকা রিচার্জ করলে আপনার ষাট টাকা, হ্যাঁ আপনার আমি প্ল্যাটিনা আছি এত পয়েন্ট, এগুলো আপনার সব সংগ্রহ করতে পারেন। পাঁচশো টাকা তার বেশি পেমেন্টে আপনার আশি টাকা ক্যাশব্যাক পাবেন, পাঁচ হাজার কয়েন আপনার এখান থেকে ইউজ হবে। থেকে আপনার আপনার আপনাদের যে অনুযায়ী আপনার পয়েন্ট আছে ওই অনুযায়ী এখান থেকে আপনারা সংগ্রহ করবেন। যেহেতু আমার পাঁচ হাজার পয়েন্ট আছে, আমি পাঁচশো টাকা তার বেশি পেমেন্ট আমি করব। জন্য আমি এখান থেকে সংগ্রহ যে বাটন আছে, আমি এই সংগ্রহ বাটনটা আমি এখান থেকে এই সংগ্রহ বাটন আমি এখান থেকে সিলেক্ট করে দিব। এরকম ইন্টারফেস চলে আসে, এখান থেকে লেখা আছে পয়েন্ট ব্যবহার করে রিওয়ার্ডটি সংগ্রহ করতে হ্যাঁ বাটন চাপুন। তো রিওয়ার্ড সংগ্রহ করা তিরিশ দিনের মধ্যে অফার মেয়াদ শেষ হবে। তো আমি এখান থেকে হ্যাঁ বাটন আছে, না বাটন আছে, না বাটন, হ্যাঁ বাটন, আমি এখানে হ্যাঁ বাটন আমি ক্লিক করে দিব। এখানে আসছে যে ধন্যবাদ, অভিনন্দন, আপনার পরবর্তী পাঁচশো টাকা তার বেশি পেমেন্ট করলে পাচ্ছেন আশি টাকা ক্যাশব্যাক। তো আমি এখন এখানে যদি আমি লেখা আছে ঠিক আছে, আমি এখানে যদি অপশনে আমি ক্লিক করে দিই, তো এরপর আমি যখন এই পাঁচশো টাকা তার বেশি যখন আমি কোনো জায়গায় পেমেন্ট করব, ওই পেমেন্টের টাকাটা আমার এখানে জমা হয়ে যাবে। তো সেজন্য আমি আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিব যে আমি পেমেন্ট অপশন এখানে যাব। তো পেমেন্ট অপশনে যাওয়ার পর এখানে থেকে এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে আমি উপরে যে আপনার মার্চেন্টের নাম্বার, আমি পেমেন্টে যে নাম্বারে করব ওই নাম্বারটা এখানে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আপনার যে অ্যামাউন্ট, এখানে আমি অ্যামাউন্টটা এখানে আমি দিয়ে দিব। তো যেহেতু আমি পাঁচশো টাকা এখান থেকে পেমেন্ট করবো, আমি পাঁচশো টাকা এখানে লিখে দিলাম। আমি এখান থেকে এরপর আমি এগিয়ে যাব। তারপর যে আমার যে বিকাশ যে আপনার যে পিন নাম্বার আছে, পিন নাম্বার এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি এখানে যে আপনার পেমেন্ট নিশ্চিত করুন, এখানে আপনার পাঁচশো টাকা পেমেন্ট, আর নিচে লেখা আছে আপনার পেমেন্ট করতে ট্যাপ করুন। তো আমার যে নিচে অপশনটা আছে এই অপশনটা আমি ট্যাপ করে দেব, ট্যাপকে ধরে রাখবো। তো দেখেন উপরে লেখা চলে আসছে যে আপনার পেমেন্ট সফল হয়েছে।
আপনার পেমেন্ট সফল হয়েছে। এরপর যদি আমি এখানে এই আপনার এরকম আমি যদি পিছনে চলে আসি, আসার পর আমি যদি আমার যে এখানে ইনবক্স আছে, এখানে যে আমার যে এই অ্যাপের ভিতর ইনবক্স আছে, আমি এই ইনবক্সের ভিতরে যদি আমি চলে যাই, এখানে আমি যদি আমি ট্যাপ করে দিই তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার লেখা আছে লেনদেন যে অপশনটা, এই অপশন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনার প্রথম যে অপশন ক্যাশব্যাক,
জি, বিকাশ আমাকে আশি টাকা ক্যাশব্যাক দিছে। এবার আপনারাও পয়েন্ট ব্যবহার করে টাকা উপার্জন করতে পারবেন। Thank you.